আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী দর্শক, Ruhul Quran Academy BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। শুরু করছি শব্দে শব্দে অর্থ বুঝে নামাজ পড়া শিখুন ধারাবাহিক ক্লাসের আজ পনেরোতম ক্লাস। গত ক্লাসে আমরা রুকু নিয়ে আলোচনা করেছিলাম, রুকুর উপকারিতা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সেজদা নিয়ে কথা বলব। কেন আমরা সেজদা করব এবং একটি রাকাতে একটি রুকু দিয়ে থাকি, কিন্তু আমরা একটি রাকাতে কেন দুটি সেজদা করে থাকি, এর কারণ বা ফজিলত কি? সম্মানিত দর্শক, এর পিছনে গভীর তাৎপর্য লুকিয়ে আছে। আমরা কোরআন এবং হাদিসের আলোকে সেই গভীর তাৎপর্য নিয়ে অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুটি সেজদা দেওয়ার কারণ হলো, এক নম্বরে শয়তানের অবাধ্যতা ও মুমিনের আনুগত্য। সেজদা হলো আল্লাহর সামনে চরম আত্মনিবেদনের প্রতীক। শয়তানকে যখন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছিল, সে একবারও তা করেনি এবং চিরতরে অভিশপ্ত হয়েছিল। আর মুমিন ব্যক্তি একটির বদলে দুটি সেজদা দিয়ে প্রমাণ করে যে সে শয়তানের সম্পূর্ণ বিপরীত। শয়তান যেটা করে মুমিনরা সেটা করে না। প্রথম সেজদা আল্লাহর আদেশের আনুগত্য প্রকাশ করে এবং দ্বিতীয় সেজদা শয়তানের প্রতি ঘৃণা প্রদর্শন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যে তিনি আমাদের সেজদা করার তৌফিক দিয়েছেন। দুই নাম্বার, মানুষের জন্ম, মৃত্যু ও পুনরুজ্জীবিত প্রতিফলন। ইসলামী চিন্তাবিদগণ এবং মুফাসসিরগণ পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতের আলোকে দুই সেজদার এক গভীর রহস্য বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাদের ফিরিয়ে দেব এবং পুনরায় এই মাটি থেকে তোমাদেরকে বের করে আনব। প্রথম সেজদা এটি আমাদের মাটির তৈরি হওয়ার এবং বিনয় প্রকাশের প্রতীক। আল্লাহ যে আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এটার একটা প্রতীক। মাথা তোলা এটি আমাদের দুনিয়ার জীবনের অস্তিত্বের প্রতীক যে আমরা দুনিয়ায় আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন, আমরা চলছি, ফিরছি, হাটে যাচ্ছি, বাজারে যাচ্ছি।
দ্বিতীয় সেজদা, এটি মৃত্যুর পর মাটিতে ফিরে যাওয়া এবং কিয়ামতের দিন পুনরায় জীবিত হওয়ার বিশ্বাসের প্রতীক। যে আমরা এটা বিশ্বাস করি যে আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করতে হবে, এটা আমরা বিশ্বাস করি। এই বিশ্বাসের প্রতীক হিসাবে আমরা দ্বিতীয় সেজদা করে থাকি। এবং তিন নম্বর কারণ হচ্ছে, সেটা হলো যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, হে ফেরেশতারা, তোমরা কি করো, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেজদা করো। আল্লাহর এই নির্দেশে সকল ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেজদা করলো, কিন্তু ইবলিস সে সেজদা করলো না। তখন ইবলিসের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, তাকে অভিসম্পাত করলেন, তার রহমত থেকে তাকে বঞ্চিত করলেন, তার জান্নাত থেকে তিনি তাকে বঞ্চিত করলেন এবং জাহান্নামী বানায় দিলেন, কাফিরদের অন্তর্ভুক্ত করে দিলেন। এই অভিসম্পাতের কালো চাদর যখন তাকে ডেকে ফেলল, আর সেজদারত ফেরেশতারা তখন মাথা ওঠালেন এবং তারা ইবলিসের এই করুণ পরিণতি দেখলেন। তারা তখন ভয়ে আবার সেজদায় লুটিয়ে পড়লেন, আবার তারা সেজদা দিয়েছিল। যেমন দুনিয়ায় আমরা দেখতে পাই যে কোনো অফিসের বস বা অফিসের মালিক যখন কাজের জন্য নিম্ন কোনো কর্মীর উপর রাগারাগি করেন বা কোনো কাজে অমনোযোগী কর্মীর উপরে যখন ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা যখন ক্ষিপ্ত হন, তার হাজিরা কেটে দেন বা তাকে অ্যাবসেন্ট করে দেন, তখন বাকি সবাই ভয়ে কী করতে শুরু করে, কাজে মন দিয়ে আরও বেশি কাজ করতে শুরু করে দেয়। ফেরেশতারাও এমনটি করে, যা আল্লাহর কাছে অনেক পছন্দ হয়ে যায়। আর সেই সেজদা তার শেষ নবীর উম্মতের জন্য রেখে দেন, যেন তার প্রিয় হাবিবের প্রিয় উম্মত সেই মহামূল্যবান সেজদার মাধ্যমে আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য লাভ করতে পারে। হাদিস ও ঐতিহাসিক প্রেক্ষাপট। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে যখন সেজদার নির্দেশ এসেছিল তখন মুমিনরা সেজদা করলেন, কিন্তু কাফেররা তা থেকে উপহাস করতে শুরু করল। মুমিনরা তাদের এই উপহাস প্রত্যাখ্যান করে এবং আল্লাহর শুকরিয়া স্বরূপ দ্বিতীয়বার সেজদায় লুটিয়ে পড়তেন। আল্লাহ এই আমলটি এত পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মাদিদের নামাজের জন্য দুটি সেজদা বাধ্যতামূলক করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। নামাজের অন্যান্য রুকুনের চেয়ে সেজদায় আল্লাহর নৈকট্য সবচেয়ে বেশি পাওয়া যায়। তাই মুমিন ব্যক্তি একবার সেজদা দিয়ে তৃপ্ত হয় না, সে পরম সান্নিধ্যের স্বাদ বারবার পেতে সে দ্বিতীয়বার সেজদা করে। রুকু ও সেজদার মধ্যে পার্থক্য কি? রুকু হলো আল্লাহর মহত্বের সামনে বিনীত হওয়া, আর সেজদা হলো নিজের আতিম্যকে, নিজের অহংকারকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া। একটি রুকুতে বিনয় প্রকাশ পায়, কিন্তু দুটি সেজদাতে চূড়ান্ত দুটি সেজদাতে চূড়ান্ত সমর্পণ পূর্ণতা পায়। সারসংক্ষেপ, দুটি সেজদা মূলত মানুষের তুচ্ছতা এবং আল্লাহর মহানুভবতার এক মিলন মেলা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মাটি থেকে এসেছি এবং একদিন এই মাটিতেই আমাদেরকে মিশে যেতে হবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা এখন শব্দে শব্দে এই সেজদার তাসবিহ, সুবহানা তিনি পবিত্র বা মহাপবিত্র, রব্বি মানে প্রতিপালক, ইয়া মানে আমার, রব্বিয়া আমার প্রতিপালক, আ'লা যিনি সর্বোচ্চ, আ'লা যিনি সর্বোচ্চ, সুবহানা রব্বিয়াল আ'লা আমার প্রতিপালক মহাপবিত্র যিনি সর্বোচ্চ। দুই সেজদার মাঝে পড়ার দোয়া। আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফির তুমি ক্ষমা করো, লি মানে জন্য অথবা কে, ইয়া মানে আমার, ইগফির লি আমাকে তুমি ক্ষমা করো, ওয়া মানে এবং, ইরহাম তুমি দয়া করো, ইয়া মানে আমার অথবা আমাকে, ওয়ারহামনি এবং আমার প্রতি তুমি দয়া করো, ওয়া মানে এবং, ইহদি ওয়া মানে এবং, ইহদি তুমি হেদায়েত দান করো, সঠিক পথে পরিচালিত করো, ইয়া মানে আমাকে, ওয়াহদিনি এবং তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করো, ওয়া মানে এবং, আফিন তুমি নিরাপত্তা দান করো, ইয়া মানে আমাকে, ওয়াআফিনি এবং তুমি আমাকে নিরাপত্তা দান করো, ওয়া মানে এবং, উরজুক তুমি রিজিক দান করো, নি মানে আমাকে, ওয়ারজুকনি এবং তুমি আমাকে রিজিক দান করো।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার প্রতি তুমি দয়া করো এবং আমাকে তুমি সঠিক পথে পরিচালিত করো এবং আমাকে তুমি নিরাপত্তা দাও এবং আমাকে তুমি রিজিক দান করো।
সম্মানিত দিনী দর্শক, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি এই ক্লাস থেকে আপনি কিছু শেখার বা অন্য অন্য কোনো মানুষের যদি কোনো উপকারে আসবে এ ধরনের কিছু আপনি এই ক্লাসের মধ্যে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে সেটি কমেন্টে আমাকে জানাবেন। আপনার মতামতের অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।